ক্লাসরুমে কলেজে শেষ পিরিয়ডের ক্লাস চলছে। সৈরীতি বলল,
ওই দীপ্ত, তোর মনে আছে তো তুই আজ আমাদের পার্টি দিবি বলেছিলিস? কি রে, শুনতে পাচ্ছিস না?
উফ সৈরীতি, মা আমার থাম একটু, বড্ড অধৈর্য হয়ে পড়ছিস। ক্লাস চলাকালীন কথা বললে স্যার রেগে যায়, তোরা জানিস না? ক্লাসটা শেষ হতে দে, এরপর তো আর কোনো ক্লাস নেই, তাহলে অসুবিধে কোথায়? নিশ্চিন্তে পার্টি করা যাবে।
কলেজের ক্লাস শেষ হওয়ার পর বন্ধুরা দীপ্তর উপর ঝাঁপিয়ে পড়ল। শালা জন্মদিনও ডাকলি না, বন্ধুরা এত পর হয়ে গেছে।
আরে পার্টি না দিয়ে ও কিভাবে বাড়ি যায় সেটাই দেখছি।
আচ্ছা তোরা কি কি খাবি বল, আমি নিয়ে আসছি।
আমাদের জন্য চিকেন বার্গার আর একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল আনলেই চলবে।
আমাদের জন্য চিকেন বিরিয়ানি।
দিয়া, তুই কি খাবি বললি না যে?
তুই যেটা ভালোবেসে আনবি সেটাই খাবো।
ওহো ভালোবাসা, বাহ বাহ দীপ্ত, তোরা পরে প্রেম করবি। আমাদের খুব খিদে পেয়েছে, খাবারগুলো নিয়ে আয়।
আরে যাচ্ছি যাচ্ছি। সৈরীতি, বেশি বক বক করলে তোর ভাগের খাবারটা আনবো না কিন্তু।
দেখবো কেমন না আনিস।
এই দীপ্ত, আর দেরি করিস না, যা, আবার বাড়ি ফিরতে হবে তো। আমি বরং বাড়িতে একবার ফোন করে বলে দিই যেতে দেরি হবে।
ঠিক আছে, তোরা একটু ওয়েট কর, আমি তাহলে কিনে আনি খাবারগুলো।
এই বলে ও খাবারগুলো কিনতে চলে গেল। আর এদিকে আমরা ওয়েট করতে থাকলাম ওর আসার। প্রায় ঘন্টা দেড়েক পর ও খাবারগুলো নিয়ে এলো। দীপ্ত আসতে দিয়া ওর কাছে ছুটে গিয়ে বলল,
তুই জানিস আমার কত চিন্তা হচ্ছিল। আরে একটা তো কল করতে হয় নাকি? আসতে এত দেরি করলি, কি হয়েছিল রে?
দিয়ার প্রশ্নের সাথে তাল মিলিয়ে আমরাও জিজ্ঞেস করলাম, কিরে এত দেরি করলি যে?
হ্যাঁ, এত দেরি হলো কেন?
ওহ বাপরে, রাস্তায় প্রচণ্ড ভিড়, জ্যামে আটকে গেছিলাম, তারপর রেস্টুরেন্টে এতগুলো খাবার অর্ডার দিয়ে আনা, টাইম তো একটু লাগবে নাকি?
অরিজিৎ বলল,
যাই হোক, ও যখন এসে গেছে আর শুভ কাজে দেরি করে লাভ নেই। আমাদের পেটে তো ছুঁচো দৌড়চ্ছে, ওরে তাড়াতাড়ি খাবারগুলো খোল রে।
ওপাশ থেকে সৈরীতি বলল,
দাঁড়া দাঁড়া, আগে ফুড ফটোগ্রাফি কমপ্লিট হোক, তারপর খাওয়া দাওয়া। আগে বরং একটা সেলফি তুলি, তারপর না হয় খাওয়া যাবে।
সন্দীপা বলল,
এই দীপ্ত, আগে সেলফিটা তুলে নে, না হলে সৈরীতি কিন্তু ছাড়বে না। তারপর না হয় তুই তোর বউয়ের সাথে নির্বিঘ্নে গল্প করবি, আমরা কেউ তোকে ডিস্টার্ব করব না।
না রে, তোদের সাথে আমার আর সেলফিতে মানাবে না।
এ আবার কেমন কথা, তুই তো ছবি তুলতে ভালোবাসিস, চল চল, খুব মানাবে।
অরিজিৎ আর সুব্রত ওর হাত ধরে টেনে নিয়ে এলো সেলফি তোলার জন্য। আমরা সবাই মিলে সেলফি তোলার পর পার্টিতে মেতে গেলাম। শুধু পার্টিসিপেট করল না দীপ্ত নিজে। ফিরে আসার পর থেকে ওকে কেমন যেন একটা লাগছিল, খুব মনমরা আর চুপচাপ। রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ করে দীপ্ত বলে উঠল।
তোরা ভূতে বিশ্বাস করিস?
দিয়া বলল,
হঠাৎ এই কথা বলছিস কেন? তোর কি হয়েছে রে? এসে থেকে দেখছি চুপচাপ হয়ে গেছিস, আমাদেরকে এড়িয়ে চলছিস। বল না, কি ব্যাপার?
সন্দীপা বলল,
আমি তো বাবা ভূতে বিশ্বাস করি। কাল একটা ভূতের সিনেমা দেখার পর রাতে ঘুমোতে পারিনি।
না, আমরা ভূতে বিশ্বাস করি না। এই বিজ্ঞানের যুগে এখন কে এসব বিশ্বাস করে রে?
এরপর থেকে তোরাও বিশ্বাস করবি, এটা আমার বিশ্বাস। জানিস, দিন 15 আগের কথা, কিছুতেই ঘুম আসছিল না। হঠাৎ দেখি ঠাকুমা আমার পাশে বসে আছে। আমি বললাম, ঠাকুমা ঘুম আসছে না, কতদিন হয়ে গেল তুমি গল্প বলনি।
এই জন্যই নাতির ঘুম আসছে না, বুঝেছি। নাতি যখন বলেছে তাহলে তো গল্প শোনাতেই হবে।
এই বলে ঠাকুমা গল্প বলা শুরু করল।
তখন সবে তোর দাদুর সাথে আমার বিয়ে হয়েছে। তখনকার দিনের গ্রাম বলে কথা, চারিপাশে সবুজ মাঠ, ধান ক্ষেত, কাঁচা রাস্তা আর বন জঙ্গলে ভর্তি ছিল। তখন গ্রামে আলো ঢোকেনি, লণ্ঠনের আলোটুকুই ছিল ভরসা। রাত হলেই বন্য জীবজন্তুর হাঁক ডাক শুরু হয়ে যেত। এখনকার দিনের মতো এত সুবিধা গ্রামে ছিল না।
আহ ঠাকুমা, তুমি তো গ্রামের বর্ণনা দিতে শুরু করে দিলে। আরে আসল গল্পটা বলো।
বলছি বলছি, প্রথম থেকেই আসল গল্প বলে দিলে গল্প বলার মজাটাই তো চলে যায়। যাই হোক, আসল কথায় আসি। তখন আমি আর তোর দাদু গ্রামে থাকতাম। একদিন গ্রামের পুকুর থেকে জল আনার সময় আমি মাথা ঘুরিয়ে পুকুর পাড়েই পড়ে যাই।
16-17 বছর বয়সী একটা মেয়ে আমাকে উদ্ধার করে। আমি ওই মেয়েটিকে ধন্যবাদ জানিয়ে তার নাম জিজ্ঞাসা করাতে সে বলে তার নাম সুশীলা। সে কিছুদিন হলো এই গ্রামে এসেছে। এরপর থেকে আমি ওকে নিজের মেয়ের মতোই স্নেহ করতে লাগলাম। ও আমাকে মায়ের মতোই শ্রদ্ধা করত। কিন্তু আমি ওকে যখনই আমাদের বাড়ি আসতে বলতাম ও রাজি হতো না। কোনো না কোনো বাহানা দিয়ে ঠিক কাটিয়ে দিত। ওই পুকুর ঘাটই ছিল আমার আর সুশীলার মিলন স্থল। একদিন তোর দাদুকে আমি সুশীলার কথা বললাম। তোর দাদু বলল,
যে তোমার প্রাণ বাঁচিয়েছে তার কাছে আমি চিরকৃতজ্ঞ।
তাই পরের দিন বিকেলে তোর দাদুকে সঙ্গে নিয়ে আমি সুশীলার সঙ্গে দেখা করতে গেলাম, কিন্তু ও সেদিন এলো না। তাই আমি মনমরা হয়ে বাড়ি ফিরে এলাম। পরের দিন আমি আবার পুকুর ঘাটে যেতেই সুশীলা আমাকে প্রশ্ন করল,
আমার সাথে দেখা করানোর জন্য তুমি তোমার স্বামীকে এনেছিলে, কিন্তু তোমার স্বামীকে বলে দিও আমি তোমার সাথে ছাড়া অন্য কারোর সাথে দেখা করতে পারবো না।
কথাটা শুনে আমার মনে সন্দেহর দানা বাঁধতে শুরু করেছে। ও কিভাবে জানতে পারল যে আমি আমার স্বামীকে সঙ্গে এনেছিলাম? ব্যাপারটা আমার সুবিধের মনে হলো না। আমি যখন কথাটা তোর দাদুকে বললাম, তোর দাদু আমাকে বলল,
তোমার কথা শুনে তো মনে হচ্ছে মেয়েটা বেশ রহস্যজনক। আদৌ এখানে ওর কোনো বাড়ি আছে কিনা সেটা জানতে হবে, কিন্তু কিভাবে জানা যায়? কিছু একটা উপায় বলো তাহলে।
পরের দিন ও যখন আসবে তুমি তখন গাছের পেছনে লুকিয়ে থাকবে, আর ও যাবার সময় আমরা দুজন মিলে তখন ওকে অনুসরণ করব।
তোর দাদু বলল,
হ্যাঁ, এটা বেশ ভালো বুদ্ধি, তাহলে তাই হোক।
আমাদের পরিকল্পনা অনুযায়ী আমরা কাজ করতে লাগলাম। ওর পেছনে পেছনে আমরা ওকে অনুসরণ করতে শুরু করলাম, কিন্তু ধীরে ধীরে ও অদৃশ্য হতে হতে একটা সময় পরে মিলিয়ে গেল।
শুধু আমরা লক্ষ্য করেছিলাম ওর পায়ের ছাপ। ছাপটা যেখানে শেষ হয়েছিল সেটা গ্রামের বাইরের একটা কবরস্থান ছিল। আমরা বুঝতে পারলাম ও কোনো সাধারণ মানুষ নয়, ও ছিল একটা আত্মা। তাই একটুও সময় নষ্ট না করে আমরা সেখান থেকে বেরোনোর চেষ্টা করলাম, কিন্তু আমরা বেরোতে পারলাম না। মনে হলো একটা অদৃশ্য শক্তি যেন আমাদের পথ একটা অদৃশ্য বাঁধনে বেঁধে দিয়েছে। হঠাৎ তোর দাদু আর আমি সুশীলার গলার আওয়াজ শুনতে পেলাম।
আমার নাম সুশীলা নয়, আমার নাম সুহানা। এই গ্রামেই আমার বাড়ি ছিল।
দেখলাম ও আমাদের সামনেই বসে আছে, ওর গলায় দড়ির ছাপ স্পষ্ট। আমি আর তোর দাদু ওই অবস্থায় কি করব বুঝতে না পেরে হতভম্ব আর ভয় পেয়ে ওখানেই চুপ করে দাঁড়িয়ে রইলাম। মেয়েটা বলতে শুরু করলো।
আমার নাম সুশীলা নয়, আমার নাম সুহানা। এই গ্রামেই আমার বাড়ি ছিল। আমি যে মেয়ে ছিলাম সেটাই আমার সবচেয়ে বড় অপরাধ ছিল। আব্বু আমার ওপর প্রতিদিন অত্যাচার করত। যতই বড় হতে লাগলাম ততই অত্যাচারের মাত্রা বাড়তে শুরু করলো। আম্মির প্রতি আব্বুর অত্যাচারের প্রতিবাদ করায় আব্বু আমাকে শেষ করে দিতে দুইবারও ভাবেনি। আমাকে মারার পর এখানে কবর দিয়ে দেয়। এরপর আব্বু আমার আম্মিকে মেরে ফেলে। আমি আমার আর আম্মির হত্যার বদলা নিয়েছি। আমি রাতের বেলায় আমার আব্বুর গলা টিপে শেষ করে দিয়েছি। এরপর ভেবেছিলাম আমার আত্মা শান্তি পাবে। জানো, আমার আম্মি আমাকে খুব ভালোবাসতো। তোমায় দেখে আমার আম্মির কথাই মনে পড়েছিল, তাই তোমাকে বাঁচিয়েছিলাম। এই পৃথিবীতে আমার মেয়াদ ফুরিয়ে গেছে। খুব ইচ্ছে করছে তোমার মেয়ে হয়ে পৃথিবীতে আবার ফিরে আসতে, কিন্তু আমার যে সেই ক্ষমতা নেই। পারলে আমাকে ক্ষমা করে দিও মিথ্যা কথা বলার জন্য।
ওর কথাগুলো শুনে নিজের চোখের জল আর ধরে রাখতে পারিনি। বললাম, তুই সারা জীবন আমার মেয়ে হয়েই থাকবি। ওকে জড়িয়ে ধরতে গিয়েও পারলাম না, অদৃশ্য হয়ে মিলিয়ে গেল বাতাসে।
সুহানা যাওয়ার আগে বলে গেল,
আমি তোমার কাছে আসতে পারলাম না তো কি হলো, সময় হলে তোমাকে ঠিক একদিন নিয়ে আসবো আমার কাছে। সেদিন আমাদের আর কেউ চাইলেও আলাদা করতে পারবে না।
আমাদের পায়ের বাঁধনগুলো ততক্ষণে আলগা হয়ে গেছে। আমরা ওর কথা ভাবতে ভাবতে বাড়ি ফিরে এলাম, আর কোনোদিনও ওমুখ হইনি। তারপর তোর দাদুর কাজের সূত্রে আমি তোর দাদুর সাথেই শহরে চলে আসি। তবে আজও ওর কথা খুব মনে পড়ে। এই যে দাদু ভাই, তোমরা তো সব এখনকার দিনের ছেলে মেয়ে, ভূতে বিশ্বাস করো না, এইবার করবে তো?
হ্যাঁ ঠাম্মি, এবার থেকে করব।
যাও এইবার ঘুমিয়ে পড়ো, গল্প শুনিয়ে দিয়েছি, কাল সকালে অনেক কাজ আছে।
আর আমিও ঠাকুমার কথাগুলো ভাবতে ভাবতে গভীর ঘুমে ঢলে পড়লাম। এই বলে ঠাকুমা শুতে চলে গেল।
এই বাবু, তাড়াতাড়ি উঠে পড়।
মায়ের কান্না ভেজা গলা শুনে ঘুমটা ভেঙে গেল। তাড়াতাড়ি উঠে বসলাম বিছানার উপর। কি হলো, এত সকাল সকাল ডেকে দিলে, আর কাঁদছই বা কেন?
তোর ঠাকুমা মারা গেছে কাল রাতে।
কি বলছোটা কি? কাল কত রাত অব্দি ঠাকুমা আমাকে গল্প শুনিয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে শুতে গেল। এ হতেই পারে না, তুমি মিথ্যে বলছো মা। আমি একটু অপেক্ষা না করে ছুটে গেলাম ঠাকুমার কাছে। আমি কাছে যেতেই যেন ঠাকুমার নিথর প্রাণহীন দেহটা হেসে আমাকে জিজ্ঞাসা করল, গল্পটা কেমন লাগলো বললি না তো? ঠাকুমার দেহটা দেখে মনে হচ্ছিল না যে ঠাকুমার পৃথিবীতে নেই, ঠিক যেন একটা ক্লান্ত অবসন্ন শরীর বিছানায় শরীরটা এলিয়ে দিয়েছে, শুধু তার মধ্যে প্রাণের পরশ পাথরটা কোথায় যেন হারিয়ে গেছে। বাড়িতে সবাই এমনকি ডাক্তার অবধি বলল উনি হার্ট অ্যাটাকে মারা গেছেন। কিন্তু তারপর থেকে আমার শুধু একটা কথাই মনে হতে লাগলো যে ঠাকুমার মৃত্যুটা কি আদেও স্বাভাবিক মৃত্যু ছিল, নাকি সুহানার অতৃপ্ত আত্মা ঠাকুমার এই অস্বাভাবিক মৃত্যুর জন্য দায়ী। এসব ভাবতে ভাবতে প্রচণ্ড অস্থির লাগছিল। বাড়িতে বাবা মা দিদি সবাইকে বললাম এই গল্প, কিন্তু কেউ বিশ্বাস করলো না আমার কথাগুলো। আমি এটাও জানি তোরাও এই কথাগুলো মিথ্যে ভাবছিস, কিন্তু এরপর থেকে তোরাও বিশ্বাস করবি।
হঠাৎ অরিজিতের মোবাইলটা বেজে উঠল। দেখি দীপ্তর মা ফোন করেছে। আমরা অরিজিৎকে বললাম, এই স্পিকারে অন কর, স্পিকার অন কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন কর, অন কর।
অরিজিৎ কলটা রিসিভ করতেই অপর প্রান্ত থেকে ভেসে এলো ওর মায়ের কান্না ভেজা কণ্ঠস্বর।
তোরা যত তাড়াতাড়ি সম্ভব আমার বাড়িতে চলে আয়। দীপ্তর অ্যাক্সিডেন্ট হয়েছে, ও আর নেই।
কথাটা শুনে আমাদের মাথায় আকাশ ভেঙে পড়ল। দিয়া তাড়াতাড়ি ফোনটা কেড়ে নিয়ে বলল,
হ্যালো, আন্টিও আমাদের সাথেই আছে? এটা কিভাবে সম্ভব?
আমরা পেছনে ফিরতেই দেখি দীপ্ত নেই। আমরা যথাসম্ভব তাড়াতাড়ি ওর বাড়ি পৌঁছে দেখি ওর রক্ত মাখা নিথর প্রাণহীন দেহটা মাটিতে শোয়ানো। দীপ্ত, দীপ্ত, দীপ্ত,
এ কি করে সম্ভব?
ওকে এই অবস্থায় দেখে আমাদের চোখের জল আর ধরে রাখতে পারলাম না। আমরা কেউ স্বপ্নেও কল্পনা করতে পারিনি দীপ্ত আর আমাদের মাঝে নেই। চোখে এক রাশ জল দিয়ে নির্লজ্জের মতো আমরা সবাই জিজ্ঞাসা করলাম, ঘটনাটা কখন আর কিভাবে ঘটল?
তোমরা ওর কাছে জন্মদিনের পার্টি চেয়েছিলে, তাই ও বাইক নিয়ে বাড়ি এসেছিল আমার কাছে টাকা চেয়ে নিয়ে যেতে। খাবার কিনে কলেজে যাওয়ার পথে একটা ট্রাক এসে ওকে ধাক্কা মারে, ওখানেই সব শেষ।
অরিজিৎ বলল,
কিন্তু আন্টি, দীপ্ত আমাদের খাবারগুলো দিয়ে গেল, ঠাকুমার মৃত্যুর গল্প বলল, আমাদের সাথে সেলফি তুলল, কিন্তু ও নিজে খেল না।
আন্টি আর কিছু বলার আগে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। আমরা কেউ স্বপ্নেও ভাবিনি যে এরকম কিছু একটা ঘটতে পারে। দীপ্ত চলে যাওয়ার পর দিয়াকে সামলানো মুশকিল হয়ে পড়েছিল। আমরা কলেজে একদিন সবাই সৈরীতিকে বললাম, আমরা সবাই যে সেলফিটা তুলেছিলাম সেটাতে চেক কর যে দীপ্ত আদৌ আছে কি নেই।
হুম, করছি।
মোবাইলের গ্যালারিটা খুলে সেলফিটা চেক করতেই দেখলাম ওই ফটোতে সবাই আছে, নেই শুধু দীপ্ত। এই তীব্র গরমেও আমাদের সবার শিরদাঁড়ায় অনুভব করলাম হিম শীতল বাতাসের স্পর্শ। একটা প্রশ্নের উত্তর আমরা আজও খুঁজে চলেছি। আমাদের সাথে যে এতক্ষণ সময় কাটালো, সেলফি তুলল, আমাদের পছন্দের খাবারগুলো দিয়ে গেল, আসলেই কে ছিল সে? দীপ্ত নাকি ওর অশরীরী আত্মা?